আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Math Education Home পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের সামনে তুলে ধরেছি একাদশ ও দ্বাদশ শ্রেণীর ICT সংখ্যা পদ্ধতি 3.1। 3.1-এর আমি দুইটি তিনটি ক্লাস আমি তোমাদের দিয়েছি, তিনটি ক্লাস অলরেডি দিয়েছি। দেখো এখানে আমি আজকে তোমাদের শেখাবো হচ্ছে বাইনারি থেকে মানে দশমিকে কনভার্ট করা শেখাবো। সকল যা কিছু আছে যেমন হেক্সাডেসিমাল থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, বাইনারি থেকে দশমিক, আজকে আমরা দশমিকে রূপান্তর করব, দশমিকে রূপান্তর করব। দেখো এখানে আমি দিয়েছি বাইনারি থেকে দশমিক, এখানে আমি একটা সংখ্যা তুলে ধরছি, অক্টাল থেকে দশমিক, এখানে একটা সংখ্যা তুলে ধরেছি আমি অক্টাল থেকে কিভাবে দশমিকে রূপান্তর করতে হয়। তারপরে হেক্সাডেসিমাল থেকে দশমিক, এখানে হেক্সাডেসিমালের কিছু সংখ্যা দিয়েছি, এটা থেকে আমরা কি করব, আমি হচ্ছে হলো যে তোমার দশমিকে কনভার্ট করব। আর দশমিকে কনভার্ট করতে হলে কি করতে হয়, একটা কথা মনে রাখবা যে দশমিকে যদি কোনো কিছু থেকে দশমিকে কনভার্ট করে আনতে হয় তাহলে গুণ করতে হয়, আর দশমিক থেকে যদি কোনো কিছুতে কনভার্ট করতে হয়, দশমিক থেকে অন্য কিছুতে যদি আমাদের যাইতে হয় তখন ওইটারে ভাগ করতে হয়। আর আজকে আমরা কি করব, যে কোনো কিছু থেকে আমরা দশমিকে নিয়ে আসব। তাহলে এখানে বাইনারি থেকে যদি দশমিক করি, বাইনারি থেকে দশমিক করি, এখানে আছে কি দেখো, এখানে আমি আরেকটা সংখ্যা কমাই দিলাম, ধরো একটু ছোট করে দিলাম, এখানে আছে 0 1 1 0, এটা এখানে আমি একটা সংখ্যা আগে লিখে রাখছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে যদি আমরা বাইনারি থেকে দশমিকে কনভার্ট করি সেই ক্ষেত্রে এই যে তোমার যে বেসটা দেওয়া থাকবে এই বেস দ্বারা গুণ করতে হবে, যে বেস দেওয়া থাকবে বেস দ্বারা গুণ করতে হবে। দেখো একেবারে পানির মতো সহজ করে তোমাদের বোঝাই, তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। তাহলে এখানে আছে কি দেখো 0 গুণ এই যে বেস আছে 2, এই বেসটা 2 দেবো, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে দিব প্লাস, তারপর হচ্ছে হলো যে 1 গুণ 2, তারপরে দিব আবার প্লাস, তারপর দিব 1 গুণ 2। এখানে কয়টা অন আছে, দুইটা অন গেছে, এখন 3 নাম্বার অনটা এখানে দিব কি প্লাস, তারপর 1 গুণ 2, তারপর আছে কি 0, এখানে কি করব প্লাস 0 গুণ 2। এই যে আমরা কি করছি একটু খেয়াল করো, এখানে যে বেসটা আছে, যে বেসটা থাকবে ওই বেস দ্বারা আমাদের ভিতরের সংখ্যাগুলোকে আমরা গুণ দিব, গুণ দেওয়ার পরে একটা সংখ্যা শেষ হবে, একটা সংখ্যা প্লাস দিতে হবে। যেমন এই যে 0 গুণ 2, তারপরে আসছে প্লাস, আবার 1 গুণ 2, তারপরে দিবে একটা প্লাস, মানে একটা একটা সংখ্যা শেষ হবে আর একটা প্লাস আসবে। এখন দেখো কিভাবে পাওয়ারগুলো সাজাবা, তোমরা এই ডান সাইড থেকে বাম দিকে আসবা। প্রথম তোমরা এখানে যে 2-র উপর পাওয়ার 0 ধরবা, তারপরে ধরবা 1, তারপরে ধরবা 2, তারপরে ধরবা 3, তারপরে ধরবা 4। এখন খেয়াল করো এই যে 0 1 2 ধরলাম, এইটা যদি তোমাদের এইদিকে যদি আরও সংখ্যা থাকতো, তাহলে যদি আরও সংখ্যা থাকতো তাহলে হয়তো 5, তারপর হয়তো 6, ধারাবাহিক আকারে আমাদের সংখ্যাগুলো থাকতো। এখন দেখো আমাদের এই 0 আকারে যদি এই প্রথমটা আমাদের 0 দিয়ে সাজাইতে হবে, তাহলে এখানে আমরা গুণ করো। দেখো একটা জিনিস মনে রাখো, 0 টুর পাওয়ার কত, টুর পাওয়ার হচ্ছে যে 4, 4 হলে কত হয়, এটা হয় 16, তাহলে এখানে হয় 0 গুণ 16, তারপর হচ্ছে প্লাস, তারপর টুর পাওয়ার কিউব হলে টুরে তিনবার গুণ দিতে হবে, তিনবার গুণ দিলে কত হয় 8, 8 অক্ষে 8, এখানে হবে 8, তারপর হচ্ছে প্লাস 2 দুগুণে কত 4, 4 দিয়ে 1 গুণ করলে হয় 4 অক্ষে 4, তারপরে প্লাস, তারপর 2 দিয়ে 1 রে গুণ করলে 2 অক্ষে 2, আর 2 দিয়ে 1 রে গুণ করলে হয় 2 অক্ষে 2ই হয়। আর প্লাস এখানে কি আছে, যদি কোনো কিছু পাওয়ার পৃথিবীর যে সংখ্যাই থাক না কেন তার উপর যদি পাওয়ার 0 হয় তার মান হয় কি 1, মনে রাখবা। তাহলে এখানে আছে কি 2, 2-র উপর আছে 0, এটার মান হচ্ছে 1, 1 দ্বারা 0 গুণ করলে হয় 0, পৃথিবীর যে কোনো সংখ্যার 0 দ্বারা গুণ করলে 0 হয়। এখন দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এইখানে আছে কিছু 16 দেওয়া যদি আমরা এইখানে একসাথে কিন্তু আমরা লিখতে পারি। দেখো এইখানে একসাথে যদি আমরা লিখি টুর পাওয়ার কত 4, টুর পাওয়ার 4 হলে হয় 16, 16 দিয়ে 0 রে গুণ করলে হয় এখানে হয় 0, এখানে একসাথে আমি দিয়ে দিলাম হয় কত 0। পৃথিবীর যে কোনো সংখ্যার এই 0 দিয়ে গুণ করলে হয় 0। তাহলে আমরা এটারে কি করব এখন যোগ করে দিব, 8 আর 4 কত 12, 8 আর 4 12, আর 2 কত 12 আর 2 14, এটার উত্তর হচ্ছে আমাদের 14। তাহলে এখানে আমাদের কত হবে উত্তর 14। এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আশা করি বাইনারি থেকে দশমিকে কিভাবে কনভার্ট করে তোমরা শিখতে পারছো। আসো এখন আমি অক্টাল থেকে দশমিকে কনভার্ট করব। অক্টাল থেকে কিসে কনভার্ট করব, দশমিকে কনভার্ট করব। তাহলে আমাদের কি করতে হবে, যে বেসটা আছে এই বেস দ্বারা ভিতরে গুলারে গুণ করতে হবে। দেখো তাহলে এই 4 গুণ 8, তারপর আসবে কি যোগ, তারপর আসবে 5 গুণ 8, তারপর আসবে কি 6 যোগ 6 গুণ 8, তারপর আসবে কি প্লাস 7 গুণ 8, তারপর আসবে কি প্লাস 2 গুণ 8। এই তো আমাদের কি করতে হবে, বেস দ্বারা সব কটার গুণ করতে হবে। তারপর এই যে যেমন 4 গুণ 8, তারপর দিতে হবে প্লাস। এখন আমরা কি করব, এই বাম সাইড থেকে ডান সাইড থেকে বাম দিকে আমরা আনবো। তাহলে এখানে হবে কি, প্রথমটা দিব আমরা 0, পাওয়ার দিব 0, তারপর দিব হচ্ছে 1, তারপর দিব 1, তারপরে দিব 2, তারপরে দিব হচ্ছে 3, তারপরে দিব হচ্ছে 4, ঠিক আছে। আরও যদি সংখ্যা থাকতো তাহলে ধারাবাহিক আকারে আমাদের আরও 4 5 6 7 8 এরকম যাইতো। এখন দেখো এইটার আমরা কি করব, যেমন এইখানে 8-এর উপর পাওয়ার 4, যদি 8-এর উপর পাওয়ার 4 আমরা ক্যালকুলেশন করি, দেখো জি ক্যালকুলেশন যদি করি, যেমন 8-এর পাওয়ার 4, তাই আটবার গুণ দিবা, 8 গুণ 8 গুণ 8 গুণ 8, 4096। এখানে হচ্ছে 4096। 8 রে 4 বার গুণ দিলে হয় 4096। 4096 রে 4 দ্বারা গুণ দিতে হবে, গুণ 4, তাহলে আমাদের হয় কত? গুণ হচ্ছে হলো যা 16,384। এখানে হবে 16,384, 16,384 পাইলাম এইটা। তারপর হচ্ছে যোগ দিব, এখানে যোগ দেওয়ার পরে কি করব, আবার 8 রে তিনবার গুণ দিব। 8 রে কয়বার গুণ দিব? 8 রে তিনবার গুণ দিলে হয় 512। 512 রে 5 দ্বারা গুণ করো, গুণ হচ্ছে কত? 5, তাহলে হয় কত? 2560। এখানে হবে 2560। তারপরে কি করবো, আবার 8 রে গুণ করলে 8-এর উপর পাওয়ার যদি 2 থাকে তাহলে 8 আটা কত? 64। 64 রে আমরা গুণ করবো কত দেয়া? 64 রে গুণ করবো আছে কত? 6 দিবা গুণ 6, তাহলে হয় 384, 384। তারপর আছে কত? 8 আটকে 8, 7 আটা কত? 56, এখানে হবে 56। তারপরে প্লাস এখানে হবে কি, ওই যে বলছিলাম যে যে কোনো সংখ্যার উপর যদি পাওয়ার 0 হয় তার মান হয় 1। অন দ্বারা 2 রে গুণ করলে হয় 2 অক্ষে 2, ঠিক আছে? অন দ্বারা গুণ করলে 2 অক্ষে 2। তাহলে আমাদের এই টোটাল যোগ করলে যেটা হবে এইটাই হচ্ছে আমাদের উত্তর। টোটাল যোগ করলে যেটা হবে এটাই হচ্ছে আমাদের কি উত্তর। তাহলে আমরা একটু সাজিয়ে গুণটা যোগটা করে দিই। দেখো এখানে আছে 16 3 8 4 যোগ 2 5 6 0 যোগ 3 8 4 যোগ 5 6 যোগ 2 হচ্ছে 19,386। তাহলে এখানে হবে 19,386। এইটা হচ্ছে আমাদের উত্তর। অক্টাল থেকে দশমিক হয় কত? 19 19 3 8 6, এইটা ঠিক আছে। এইটা হয় হচ্ছে আমাদের অক্টালের উত্তর হয় হচ্ছে এইটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অক্টাল থেকে দশমিক কিভাবে করতে হয় সেটা তোমরা শিখতে পারছো। এখন আমি হেক্সাডেসিমাল থেকে দশমিকে কনভার্ট করব। দেখো এটা আমি কি করব এখন হেক্সাডেসিমাল থেকে দশমিকে কনভার্ট করব। হেক্সাডেসিমাল থেকে দশমিকে কনভার্ট কিভাবে করতে হয় একটু দেখো। তাহলে আমরা এখানে কি করব, এখানে আছে 16, তাহলে আমরা লিখব এ গুণ এ গুণ 16 যোগ 9 গুণ 16, তারপর হচ্ছে যোগ যোগ বি গুণ 16, তারপর হচ্ছে প্লাস সি গুণ 16, এইভাবে সাজিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা কি করব খেয়াল করো, এখন হচ্ছে আমরা এটারে এই যে এর মান কত, আমরা এর মান জানি কি 10, তাহলে আমরা এর পরিবর্তে কি বসাবো 10 গুণ 16 প্লাস 9 গুণ 16। এইবার হচ্ছে যে শুধু মানগুলো বসাইতেছি। বির মান কত, বির মান হচ্ছে 11, মানে 11 গুণ 16, তারপর হচ্ছে যোগ সির মান হচ্ছে 12, 12 গুণ 16, ঠিক আছে। এইভাবে মানটা আমরা বসাইলাম। এখন আমরা কি করব, এই সাইড থেকে আমরা শূন্য দিয়ে এইরকম ধারাবাহিক আকার আমরা কি বসাইবো, পাওয়ারগুলা বসিয়ে দেব। তাহলে এখানে আছে কি 16 এনে দিব 0, তারপর এনে দিব হচ্ছে 1, এনে দিব 1, তারপর এখানে দিব হচ্ছে 2, এইখানে হচ্ছে দিব কি 3। এই তো পাওয়ারটা বসিয়ে দিছি। এখন আমরা কি করব, ক্যালকুলেশনের মাধ্যমে এটারে করতে হবে। তাই ক্যালকুলেশন এই 16 আছে, 16-র উপর আছে কি কিউব, তাহলে কিউব হলে 16-রে তিনবার গুণ দিতে হবে। 16-রে কয়বার গুণ দেব, তিনবার আমরা গুণ দিতে হবে। দেখো আমি একটু মোবাইল দিয়ে ক্যালকুলেশন করে নেই। তাহলে এখানে আছে কত, 16 গুণ 4096, তাহলে গুণ হচ্ছে 10, এখানে হয় হলো যা কত 40,960, এখানে হচ্ছে যে 40,960 আসে এটা। তারপর হচ্ছে হলো যে এখানে আছে কি 16-রে দুইবার গুণ দিতে হবে, 16-রে কত দুইবার গুণ দিতে হবে, 256 গুণ হচ্ছে হলো যে 9, তাহলে আমাদের বাইরে হলো 2304, এখানে হচ্ছে প্লাস 2300 কত 4, 2304, তারপরে প্লাস দিব। তারপরে এখানে আছে কি 16কে 16, 16 দিয়ে আমরা 11-রে গুণ দিব, 16 দিয়ে কত দিয়ে কত গুণ দিব, 16 দিয়ে হচ্ছে 11-রে গুণ দিব, তাহলে বাইরে 176, তাহলে আমাদের এখানে লিখবো 176, তারপর হচ্ছে প্লাস। এখন আমরা একটা কথা বলছিলাম যে কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 থাকে তার মান হয় 1, তার মান হয় 1, এই 1 দিয়ে 12 গুণ করলে হয় 12 অক্ষে 12, ঠিক আছে। এখন আমরা কি করব, সবগুলারে আমরা যোগ করে দেব। তাহলে যোগ করে দিলে হয় কি, দেখো যোগ আছে কত 12 যোগ একটু আসলে যে 40,960 যোগ 2304 যোগ 176 যোগ 12, তাহলে আমাদের হয় 43,452। এখানে হয় কত 52। এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এটা হচ্ছে কি আমাদের এখানে লিখে দিব কি 43,000, তারপর হচ্ছে 452, 43,452। এই যে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের অঙ্ক। আমি কি করলাম, বাইনারি থেকে এক ভিডিওতেই তোমাদের সম্পূর্ণ অঙ্ক শিখিয়ে দিলাম যে বাইনারি থেকে দশমিকে কনভার্ট, অক্টাল থেকে দশমিকে কনভার্ট, হেক্সাডেসিমাল থেকে দশমিকে কনভার্ট। তাহলে আমরা জানি যে যেই বেসটা থাকবে বেস দ্বারা গুণ করতে হবে, আবার এই যে এখানে আছে বেস, বেস দ্বারা গুণ করলে প্লাস দিতে হবে, সব কটার পাওয়ার কি করতে হবে, ডান সাইড থেকে জিরো ধরতে হবে, জিরো ধরার পরে ধারাবাহিক আকারে আমাদের বাম দিকে আসতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার অঙ্কটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি Math Education Home চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদেরকে জানাচ্ছি, তাদেরকে অনুরোধ করতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবা। এখানে আইসিটির সকল অঙ্ক, সকল চ্যাপ্টারের অঙ্ক এই ইউটিউব চ্যানেল থেকে সব অঙ্ক পেয়ে থাকবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ক্লাসে।